বাবা কই আইছো তুমি? দেখো কত মানুষ।
হাত কিন্তু ক্যামেরার সামনে নেবে না, তোমার ওই হাত ক্যামেরার সামনে নেবে।
না ক্যামেরার সামনে নেই। এই যে বাবা, রাইত বাবু কই?
রাজবাবু, রাজবাবু,
এই যে আসো। বাবা কই আইছো তুমি? কই আইছো? একবার জুম হয়ে গেছে।
ওটা ধরো না, ওটা ধরো না। এমন হলে ইয়ে করবা, জিরো অপশনে যাবা, জিরো ট্রান্সক্রিপশনে যাবা, দূরে এটা অনে দিলে কাছে, মানে এখান থেকে দূরে কাছে করতে পারবে।
এখানে সবাই খেলতে আইছে। হ্যাঁ কেমনে? হুম
যেমন এই এটাকে ধরো জুম করলা, জুম করলা, জুম করলা, আরো দিবা।
বুঝছি। বাবা কই আইছো? ওর বাবার সঙ্গে খেলতেছে সে অফিসে। কই গেছো তুমি?
পুরাটা হাতি আছে, পুরাটা হাতি।
দেখো উনি, দেখছো উনি কি ওইদিকে বসে আছেন।
হুম,
দেখো আবার মাথায় লাগবো কিন্তু। আসো এদিকে আসো, আসো আসো আসো। দেখো পড়ো না আবার। বাবা কই তুমি আসো?
এত কাছে,
না
এত কাছ থেকে ভিডিও করে।
আসো। দেখো এই মেয়েটাকে পুরা নিপা মিসের মতো লাগে না? ইয়া যে ফুসকা হইতেছে ঠোঁটের এখানে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার উন্না ধরে এদিকে সেদিকে।
অন্য হুজুর দেখলে কিছু ভাববে না। আয়, হুজুর দেখলে কি ভাববে? হুজুর ভিডিও দেখলে কি ভাববে?
বাবা এই যে এইখান থেকে পুরো একবার ইয়া লাগতেছে। হাব্বু টুকি,
চলো ওই হাঁটতে হাঁটতে একটু ওদিকে যাই।
চলো চলো এইখানে আমরা একটা ব্যবসা শুরু করে দিই।
তেরা বেড়া।
এটার কাজ এখনো শেষ হয় না কে? সূর্য অস্ত হয়ে গেছে গা, দেখো একদম পুরা।
ওদিকে ভিতরে যাবো না, ভিতরে মশা আছে।
শুক্রবার আসলে সবাই সবাইকে নিয়ে বের হয়। এদিকে আসো, ওখানে না। বাবা যান, এই যে বাবা যান, আপনি কই কই হাঁটা দিতেছেন আজকে?
কেন ভাবি বলে রেখে দিতে।
বাবার সঙ্গে অনেক দূর আসছেন। হ্যাঁ, বাবার সঙ্গে কই ঘুরতেছেন? জি
রাজবাবু ওদিকে যাবো না, ওদিকে মশা।
চলো আমরা ব্যাক করি, চলো।
আসো।
দেখো এই যে আল্লাহ রে, দেখো আমার পছন্দের জিনিস, ছোট মাছ দিয়ে রান্না করে একবারে চারটে একসঙ্গে হয়েছে।
কি
এই যে, হ্যাঁ,
দুন্দুল? এটা এখন হয়ই নেই, মাত্র ধরছে ছোট ছোট।
আরে এগুলো ধন, ও ধুন্দুল গাছের
আমি
এগুলো দেখাও
সঙ্গে।
আসো,
ভিডিওতে, ভিডিও।
হ্যাঁ ওই যে
চলো।
দেখো কেমনে টানে।
রাজবাবু কই? আসো আমার সাথে আসো। আসো। সাইকেল চালানো শিখাইতেছে, পড়ে গেল, পড়ে গেল।
এই যে দেখো সাইকেল চালাইতেছে। আসো
বলত সেটা আমি দেখাই একটা, ওই দেখাই আর একটা।
নৌকা এখানে যাবো, চলো।
আসো,
আসো,
নৌকা এখানে চলো ভাবি।
চলো চলো, না না না, আসো আসো আসো,
থাক তুই।
একা একা ভয় পাবা। আল্লাহ।